তাহলে মা সবাই মিলে আমরা মধুময় শ্রী বৃন্দাবনে প্রবেশ করলাম, কি তাই তো? সবাই মিলে মধুময় শ্রী বৃন্দাবনে প্রবেশ করলাম। তো আজকে এই বৃন্দাবনে, বৃন্দাবন কোথায়? শাস্ত্রে বললেন, যেখানে হয় হরিনাম সংকীর্তন, যেখানে হয় ভক্তবৃন্দের আগমন, সেই স্থানটি হয় মধুময় শ্রী বৃন্দাবন। তাই মা, এটাই মধুময় শ্রী বৃন্দাবন। এই মধুময় শ্রী বৃন্দাবনে, প্রেমময় বৃন্দাবনে আজকে আমরা আস্বাদন করতে বসেছি রাধা গোবিন্দের মা লীলা। নুপুরের ধ্বনি শুনি।
বধূ হে বধূ তুমি পথে নীতি গতি নূপুরের ধ্বনি শোনে।
রাধা সনে বাস আমারে নৈরাশ, আমি বলছি দেখা কিনি।
তুমি রাধা আমারে নৈরা, আমি বলছি দেখা কিনি।
রাধা
শনিবার
রাধা আর আমি বলছি
ছাড়ব না গো।
মধুরাদি তোমাকে ছাড়িব নাহি।
তুমি চলো চলো আমার কুঞ্জে চলো, আজ তোমাকে ছাড়ব না গো। চলো চলো আমার কুঞ্জে চলো, বলিও হে আমার পরাণ বধূ।
চলো চলো আমার কুঞ্জে চলো,
বলিও হে আমার পরাণ বধূ।
চলো চলো আমার কুঞ্জে চলো,
বলি হে আমার পরাণ বধূ,
চলো আমার কুঞ্জে চলো,
ও হে আমার পরাণ বধূ,
চলো চলো আমার কুঞ্জে চলো।
বধূ আজ তোমাকে ছাড়ব না গো।
ও মাইরা, গোবিন্দকে, গোবিন্দের চরণ দোকানি হৃদয়ে মাঝে জড়াইয়ে ধরে আজ চন্দ্রাবলী কেঁদে কেঁদে বলছে, বধূ আজ আমি তোমাকে ছাড়বো না বধূ, আজ তোমাকে আমি আমার কুঞ্জে নিয়ে যাবই। আর এই বলে বাবা চন্দ্রাবলীকে যখনই সেই কুঞ্জে নিয়ে গেছে, আর কুঞ্জের মধ্যে নিয়ে গিয়ে মনের মতো করে গোবিন্দকে সেবা করেছে। আর সেবা করতে করতে যখন মা চন্দ্রাবলী আমার ঘুমিয়ে গেছে, ঘুমন্ত ঘরে তো ভগবান থাকে না। যখন চন্দ্রাবলী ঘুমিয়ে গেল, গোবিন্দ চন্দ্রাবলীকে পরিত্যাগ করে গোবিন্দ আমার যাচ্ছে রাধারানীর কুঞ্জে। আর যখন রাধারানীর কুঞ্জে যাচ্ছে, নিশি তখন প্রভাত হয়ে গেছে, দশ দণ্ডতে যাওয়ার কথা দশ দণ্ড অতিক্রম হয়ে গেছে। আর রাধারানীর কুঞ্জের সম্মুখে যখনই দাঁড়িয়েছে, সখীগণ মনে করেছে গোবিন্দ নয় বলাই দাদা এসেছে। আর বলাই দাদা চিন্তা করে যখনই ভেবেছে যে বলাই দাদা এসেছে, বড় করে ঘোমটা দিয়ে মা বলছে, এই যে সব কুশল তো দাদা? বলছে সব কুশল। বলছে দাদা, বলে মা রোহিণী কেমন আছে? গোবিন্দ মনে মনে চিন্তা করছে ব্যাপারটা কি হলো, হ্যাঁ মা রোহিণীর কথা চিন্তা করছে, মানে জিজ্ঞাসা করছে, তবে আমাকে কি বলাই দাদা ভেবেছে? সঙ্গে সঙ্গে গোবিন্দ বলছে, এই যে ও সখীগণ, আমি তোমাদের বলাই দাদা নয় গো, আমি তোমাদের কৃষ্ণ। আর যখনই বলেছে মা কৃষ্ণ, সখীগণ বড় করে সেই ঘোমটাটা যখনই তুলেছে, আর তুলে দেখছে গোবিন্দ এসেছে। আর গোবিন্দকে বলছে, বধূ তোমার তো এখন আসবার কথা নয়, তুমি এখন কেন এসেছো বধূ? বেশ বধূ, তুমি এখনো যখন এসেছো তোমাকে আমরা মেনে নিচ্ছি, কিন্তু একটিবার বলো বধূ, তোমার তো এমন অবস্থা কেমন করে হলো, তোমার বদনখানা মলিন কেমন করে হলো, একটিবারে জবাব দাও তো। বলছে মলিন কেমন করে হয়েছে জানো না, গত নিশীতে আমার প্রচন্ড জ্বর এসেছিল, তাই আমার বদনখানা মলিন হয়ে গেছে। বলছে বেশ বেশ গোবিন্দ, খুব চালাক, এবার তুমি বলো দেখিনি গোবিন্দ, তুমি তো এই বস্ত্র পরিধান করো না, হ্যাঁ? এমন বসনের অবস্থা হলো কেমন করে?
কেমন করে হলে জানো?
এমন করে?
আমি কালকে নিশিতে আমার দাদার সঙ্গে শুয়েছিলাম, দাদা বলরামের সঙ্গে।
ও
তো ভুল করে দাদার শাড়ি পরে চলে এসেছি।
হ্যাঁ, বাহ বাবা, এটা কি দাদার শাড়ি? হ্যাঁ, দিদি দিদি কেমন একটা গন্ধ বেরোচ্ছে মনে হচ্ছে।
দাদা
আরে বল, আচ্ছা বেশ, এটাও আমরা মেনে নিলাম। ও গোবিন্দ, এই তোমাদের কপালে, এই তোমার কপালে সিঁদুরের ফোঁটাটা কথা দেখে এলো।
হ্যাঁ বলো। আরে সে কথা বলো না, আমি যখন তোমার কুঞ্জে আসছিলাম তো প্রথম যে দেখলাম মা শীতলার পুজো হচ্ছিল, তো আমি ভাবলাম একটা শুভ কাজে যাচ্ছি, তো মায়ের চরণে একটু প্রণাম করতে যে সিঁদুরের টিকা লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাবা, খুব সুন্দর, খুব ভালো গোবিন্দ, খুব চতুর, খুব উত্তর দিচ্ছ। আর এমন করে উত্তর দিতে দিতে মা আর আর গোবিন্দ উত্তর দিতে পারছে না। কত উত্তর দেবে? হ্যাঁ, উত্তর আর দিতে পারছে না। আর এমন তো সময় চন্দ্রাবলী সখী পদ্মা এসে দাঁড়িয়েছে। আর পদ্মা এসে বলছে, এই যে ও গোবিন্দ, খুব ভালো, হ্যাঁ, এক কুঞ্জ ছেড়ে আবার অন্য কুঞ্জে এসেছে, খুব ভালো কথা। কিন্তু গোবিন্দ, তোমার চরণ মানে আমার রাধারানীকে, রাধারানী কুঞ্জে এসেছে, খুব ভালো কথা, কিন্তু ওই যে যখন আমার সখীকে সাজাই দিচ্ছিলে, হ্যাঁ, ওই চন্দ্রাবলীকে যখন সাজাই দিচ্ছিলে, তো এক পায়ে নুপুর পরিয়েছো, কিন্তু অপর পায়ে আর নুপুর পরাও নাই। তাহলে বলো দেখিনি, ওই নুপুর কোথায় গেল? নুপুর কি তুমি চুরি করে এনেছো? হ্যাঁ, বুঝতে পেরেছি, তুমি নুপুরটাকে চুরি করে এনেছো তোমাদের রাধারানীকে পরানোর লাগে। এই তো নুপুরটা ফিরিয়ে দাও, আমি চলে যাচ্ছি। নুপুরটা দিয়ে দাও, আমি চলে যাচ্ছি। আর যখনই মা গোবিন্দকে চোর বলেছি, ভগবান আমার সইতে পারলে, ভক্ত আমার সইতে পারল না, প্রেমময় রাধারানী আর সইতে পারলো না মা। সেই যে মাথাটাকে নিচু করে বসে থাকলো, আর মাথা আর তোলে না। গোবিন্দ বুঝতে পারলো রাধারানীর মান হয়েছে। সঙ্গে সঙ্গে গোবিন্দ রাধারানীর চরণে গিয়ে আচারকে রাধারানীকে বলছে, রাধে রাধে, একটিবার কথা বলো না, একটিবার ক্ষমা করো। তুমি যদি আমার সঙ্গে না কথা বলো, আমি সইব কেমন করে? তুমি যদি একটিবার নয়নে মেলে না চাও, আমি যে আর সইতে পারছি না। একটিবার কথা বলো রায়, একটিবার কথা বলো। কথা বলবে না রায়, কথা বলবে না গো? আচ্ছা বেশ, এই নাও, আমার মস্তকে আছে রাজ।
কৃষ্ণ মতি তার হবে।
দেখো আমার মালা যে জনা বলে, কৃষ্ণ পদে মতি তার হবে।
মা বাবা, কৃষ্ণপদে মতি হবে? বলছে খুব ভালো কথা, তো মালা তো নেবো। ও মালিনী, খুব গুণ শুনলাম, এবার বলো দেখিনি, তুমি যেভাবে মালা বিক্রি করছো, তোমার ঘরে স্বামী নেই?
বলো। ছিল।
বলছে ঘরে স্বামী ছিল, কিন্তু ঘর স্বামীর সঙ্গে কোনো সম্বন্ধ নাই, মানে কোনো যোগাযোগ নাই। কি কোনো যোগাযোগ নেই? স্বামীকে পরিত্যাগ করেছি। বলছে স্বামীকে পরিত্যাগ করেছো, এই তোমার দশা আর আমার দশা একই দশা। ও মালিনী, তোমার দশা আমার দশা এক হইল।
তোমার দশায় আমার দশা একই হইল।
তোমাতে আমাতে মিলে আমাতে মিলে শুয় পাতাবো।
এসো তোমাতে আমাতে
হলুদ ধ্বনি জয় হরি নিতাই গৌর হরি হরি।
আমাতে মিলে সয় পাতাব।